হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি তোমাদের জন্য কিছু কিচেন টিপস নিয়ে এসেছি। টিপসগুলো ফলো করলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু তোমাদের সংসারের কাজ কিছুটা হলেও কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। ঘন্টার কাজ বলতে গেলে একেবারে মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, সাথে আছি আমি Sangeeta. Welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা কৌটা নিয়ে নিয়েছি। মানে দেখো, এইসব এরকম কৌটা কিন্তু আমরা অনেক সময় কিন্তু এটার ভিতরে মিষ্টি কিনে এনে থাকি, তো তার সাথেই কিন্তু এই ধরনের অনেক কৌটা দিয়ে থাকে। তো এখান থেকে একটা কৌটা আমি নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে যে কাজটা করব বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই দেখাবো আর অবশ্যই বলবো। তার আগে এখানে যেটা করতে হবে, দেখো আমি এখানে একটা বড় সাইজের একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। আর এবারে কৌটাটাকে দেখো এরকম মোমবাতি জ্বালিয়ে সেফটি পিনটাকে একটু গরম করে নিয়েছি। গরম করার পরে এইভাবে কিন্তু আমি সেফটি পিন দিয়ে কিন্তু এই কৌটাটা কিন্তু ফুটো করে নিচ্ছি। তো এটা ছোট ছোট ফুটো করতে হবে, একেবারেই ছোট ছোট। আর এটা দিয়ে কী কাজ হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো এরকম একটা organizer যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের একটুও কিন্তু টাকা খরচ হচ্ছে না এখানে কোনো রকম। আর এরকম একটা organizer বানিয়ে কিন্তু আমরা অনেক দিনই ব্যবহার করতে পারবো। আর এটাতে যে কাজটা করব এটা কিন্তু আমাদের সবসময় কিন্তু প্রয়োজন হতে পারে। তো তার জন্য এরকম একটা organizer আমরা টাকা দিয়ে না কিনে যদি বানিয়ে নিয়ে কাজটা করতে পারি তাহলে তো কিছুটা হলেও আমাদের টাকাটা সাশ্রয়ী হয়। তো এখানে দেখো আমি এখানে কিন্তু পুরো কৌটার নিচেটা নিচের অংশটা কিন্তু আমি পুরো আর কি ছিদ্র করে নিয়েছি। এবার যে কাজটা করব, দেখো এই যে আমরা বাজার থেকে যে জিরে, ধনিয়া বা যে কোনো গোটা মশলা কিনে এনে থাকি বন্ধুরা, দেখবে যে সেই গোটা মশলার এই যে নিচের দিকটা দেখছো তো কতটা আর কি ময়লা নিচের দিকটাতে। তো এটা কিন্তু অনেক সময় আমরা যে কোনোভাবেই কিন্তু ঝেড়ে ফেলে দিই, তো সেইভাবে কিন্তু অনেক সময় যেতে চায় না। তো তোমরা যদি এইভাবে যে কোনো একটা মানে organizer তৈরি করে নাও, তোমাদেরকে আমি দেখাবো এখন যে কতটা নিচে ময়লা কতটা পড়বে। দেখো, আর আমার এই যে যে কন্টেনারের ছিদ্রটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কন্টেনারের ছিদ্রটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। এবার দেখো কতটা সহজে কিন্তু তোমরা এইভাবে টেকে নিতে পারছো। আর শুধু জিরে না, তোমরা যে কোনো বাজার থেকে যখন ধনিয়া কিনে আনবে তখনও কিন্তু তোমরা এইভাবে জিনিসটাকে আর কি পরিষ্কার করে নিতে পারো। দেখো কতটা সুন্দর করে কিন্তু কাজটা করে নিচ্ছি। আর নিচে কতটা গুঁড়ো পড়েছে সেটা দেখো। আর এবার একটা তোমরা একটা প্লেটের উপর রেখে কিন্তু বাকি যদি কোনো ময়লা থাকে তো সেটাও কিন্তু ফেলে দিতে পারো। তো দেখো কতটা গুঁড়ো গুঁড়ো পড়েছে। আর এই organizer টা কিন্তু বিনামূল্যে বা কোনো রকম কোনো টাকা পয়সা খরচ না করে কিন্তু organizer টা তোমরা ঘরে বসে বানিয়ে তারপরে কিন্তু তোমাদের কাজটা কিন্তু একেবারে করে নিতে পারছো। আর কতটা দ্রুত তোমরা কাজটা একেবারে করে নিতে পারছো। এইভাবে একবার এরকম কন্টেনার তৈরি করে বা এরকম কৌটায় ছিদ্র করে একবার তৈরি করে নিলে কিন্তু তোমাদের বারবার আর জিনিসটা কিন্তু করা লাগছে না। তো যখনই তোমরা বাজার থেকে জিরে কিনে আনবে তখনই কিন্তু তোমরা এইভাবে কাজটা করে নিতে পারবে। আশা করব বন্ধুরা টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে।
চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমাদের ঘরে এরকম যখন ভিম লিকুইডের কৌটাটা শেষ হয়ে যায় তখন আমরা সম্ভবত কি করে ফেলে দিয়ে থাকি, কিন্তু আজকে কিন্তু তোমাদেরকে একটা জিনিস আমি শিখিয়ে দেবো বা একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে দেখো, এই যে নিচে কিন্তু অনেকটা লিকুইড থেকে যেতে পারে, তো সেই ক্ষেত্রে আগে কিন্তু প্রথমে একটুখানি জল দিয়ে আমি লিকুইডটাকে কিন্তু এভাবে বের করে নিয়েছি। আর এবার যে কাজটা করব, আমি কিন্তু ভালো করে ভিতরটা ধুয়ে নিয়েছি। ভিতরটা ধুয়ে বাইরের দিকটাও কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে কৌটার মুখটা আছে সেটাও কিন্তু আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে কিন্তু আমি উপরের এই যে কাগজটা আছে সেটা কিন্তু উঠিয়ে নেব, কারণ হচ্ছে যাতে বোঝা না যায় যে এটা ভিম লিকুইডের কৌটা ছিল বা বোতল ছিল, তো সেটা যাতে বোঝা না যায় তার জন্য কিন্তু আমি পুরো কাগজটাকে আর কি উঠিয়ে দেব। তো উঠিয়ে দেওয়ার পরে কিন্তু একেবারে বোঝা যাবে না যে আসলে এটা ভিম লিকুইড ছিল, এটার ভিতরে কোনো রকম কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটার ভিতরে ভিম লিকুইড ছিল। আর ভিম লিকুইডের এই যে যে মুখ মুটকিটা আছে, তো সেটা কিন্তু খুবই সুন্দর একটা ছিদ্র করা আছে কিন্তু এই মুটকিটায়। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা দিয়ে আমরা যে কাজ করব, দেখো আমাদের ঘরে কিন্তু প্রত্যেকটা বাড়িতে দেখবে নারকেলের তেল, সরিষার তেল, সয়াবিন তেল, এই ধরনের তেল কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা যখন এই যে তেল থাকে, ধরো স্বাভাবিক নারকেলের তেলটাই যখন আমরা মানে যাদের বাড়িতে আর কি ঘানি ভাঙা নারকেলের তেল থাকে, আমরা কিন্তু অনেক সময় যে কোনো বোতলে কিন্তু রেখে দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে নারকেলের তেল, সরিষার তেল আমরা যদি এরকম ভিম লিকুইডটা যদি ভালো করে পরিষ্কার করে তারপরে যদি এরকম আর কি মানে বোতল বানাই, তেলের বোতল যদি বানাই, দেখো এইভাবে যখন হাতে তেল নেব মানে যতটুকুনো পড়বে ততটুকুনো কিন্তু আমরা নিয়ে নিতে পারছি। আর সেইভাবে কিন্তু আমরা আমাদের কাজটা কিন্তু করে নিতে পারবো। তো এটা কিন্তু খুবই ভালো একটা আইডিয়া, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও করে দেখতে পারো যাদের বাড়িতে আছে তারা। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কেন ভাতে চাপাতি দেব? তো আসলে বন্ধুরা ভাতের যে রান্নার করার সময় আমাদের যে ফ্যানটা থাকে সেই ফ্যানটা কিন্তু আমরা মূলত ফেলে দিয়েই থাকি। তো আমরা কিন্তু অনেক গৃহিণীরা জানি না যে এই ফ্যানের কত রকমের গুণাগুণ আছে। তো আজকে কিন্তু আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণে ভাতের ফ্যানটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ চাপাতি। তো চাপাতিটা দেওয়ার পরে কিন্তু আমি চাপাতিটাকে কিছু সময়ের জন্য কিন্তু একটু ভিজিয়ে রেখে দেবো। এই ধরো পনেরো বিশ মিনিটের মতো আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার দেখো এটা কিন্তু একটা কালার চলে এসেছে, তোমার চায়ের যে কালারটা থাকে সেই কালারটা কিন্তু চলে এসেছে। আর এবার এটার ভিতরে দিয়ে দেবো আমি একটুখানি শ্যাম্পু দিয়ে দিচ্ছি একটুখানি। তো এবার বন্ধুরা এইটা কিন্তু একটা রেমেডি তৈরি হয়ে গিয়েছে। এটা দিয়ে এবার কি করব দেখো, আমাদের অনেকের চুলে কিন্তু দেখবে যে খুশকি হয়, তারপরে কিন্তু চুলটা একটু উস্কো খুস্কো হয়ে থাকে। তো এই রেমেডিটা যদি একটু বানিয়ে তোমরা যদি চুলে লাগাও তাহলে দেখবে তোমাদের চুলটা কতটা সিল্কি, বা তোমাদের চুলে যদি খুশকির কোনো রকম সমস্যা থেকে থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না। তো দেখো রেমেডিটা তৈরি করার পরে অবশ্যই কিন্তু এইভাবে একটু ছেঁকে নিতে হবে। ছাঁকার পরে কিন্তু চাপাতিটা আলাদা হয়ে যাবে আর তোমার খুব সুন্দর একটা রেমেডি কিন্তু তৈরি হয়ে গেল। তো অবশ্যই যাদের মাথায় চুলের সমস্যা আছে, যে ধরো খুশকি হয়েছে, মাথার চুলগুলো একেবারে উস্কো খুস্কো হয়ে গিয়েছে, তেল নিলেও বোঝা যায় না যে তেল নিয়েছি, মানে কোনো রকম আর কি চুলে প্রাণোজ্জ্বল ভাবটা নেই, তারা কিন্তু অবশ্যই এই কাজটা করে কিন্তু এই রেমেডিটা তৈরি করে কিন্তু চুলে অ্যাপ্লাই করতে পারো, দেখবে যে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আশা করবো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু তোমরা থেকে যেতে পারো।